বাংলাদেশের বিপক্ষে সীমিত ওভারের সিরিজ খেলতে অক্টোবরে আসছে ওয়েস্ট ইন্ডিজ দল। আর এই সফরের ওয়ানডে ও টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। টাইগারদের জন্য সুখবর, উইন্ডিজ দলের hard hitter batter Evin Lewis এই সিরিজে নেই। কবজির চোটের কারণে মাঠের বাইরে আছেন এই ক্যারিবিয়ান। আর তার জায়গায় প্রথমবারের মতো ওয়ানডে দলের ডাক পেয়েছেন আকিম অগাস্ট। আসন্ন এই সিরিজে ওয়ানডে ও টি-20 দুই ফরম্যাটেই উইন্ডিজ দলকে নেতৃত্ব দেবেন শাই হোপ। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে ফিরবে বাংলাদেশ দল। এরপর 18 অক্টোবর ঢাকায় প্রথম ওয়ানডে দিয়ে শুরু হবে উইন্ডিজের বাংলাদেশ সফর। 3 ম্যাচে অনুষ্ঠিত হবে মিরপুরেই। এই সফরে উইন্ডিজের ওয়ানডে দলে ফিরেছেন খারি পিয়ারের, যার ভারতের বিপক্ষে চলতি মাসেই টেস্ট অভিষেক হয়েছে। ক্যারিবিয়ানদের তৃতীয় স্পিনার হিসেবে দেখা যাবে তাকে। গুদাকেশ মতি ও রোস্টন চেজের সঙ্গে স্পিন বোলিং আক্রমণ সামলাবেন তিনি। ওয়ানডে দলে ফিরেছেন এলিক আথানেজো। তিনি সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন গত বছরের ডিসেম্বরে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে জানা গেছে, লুইসের চোট কাটিয়ে উঠতে আরও সময় লাগবে। তিনি এরই মাঝে পুনর্বাসন শুরু করেছেন। আর তার জায়গায় দলে সুযোগ পাওয়া আকিম অনূর্ধ্ব-19 দলের সাবেক অধিনায়ক। ওয়ানডে দলে তার সংযুক্তি নিয়ে দলটির প্রধান কোচ ড্যারেন স্যামি জানিয়েছেন, আকিমের দলে সুযোগ পাওয়া তরুণ খেলোয়াড়দের জন্য পথ তৈরি করেছে।
আকিমের সিলেকশন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে যে উদীয়মান খেলোয়াড়দের জন্য একটি সুস্পষ্ট পথ তৈরি করেছে তারই প্রতিফলন। সে আমাদের ভবিষ্যৎ। অনূর্ধ্ব 15 স্তর থেকে উঠে এসে সিনিয়র দলে জায়গা করে নিয়েছে। এবছর একাডেমি থেকে আন্তর্জাতিক দলে সুযোগ পাওয়া ক্রিকেটারদের মধ্যেও সে একজন।
এদিকে ওয়ানডে ও টি-20 দুই ফরম্যাটেই জায়গা পেয়েছেন Shamar Joseph. এই পেসার সম্প্রতি ইনজুরির কারণে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে খেলতে পারেননি। তার সঙ্গে আলজারি জোসেফও ছিলেন একই কারণে দলের বাইরে। মতিও ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বিশ্রামে ছিলেন। তাকে অবশ্য সেই সময় রাখা হয়নি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য। টি-20 দলের নতুন মুখ Amir Django. তিনি উইকেটকিপার শাই হোপের ব্যাকআপ হিসেবে বিবেচিত হবেন। এদিকে বাংলাদেশ সিরিজের আগে Motie, Keacy Carty, Sherfane Rutherford, August ও Amir Django অনুশীলন করবেন চেন্নাই সুপার কিংস একাডেমিতে। Ramon Simmonds সম্প্রতি দারুণ পারফরম্যান্সে টি-20 দলে জায়গা ধরে রেখেছেন। সর্বশেষ সিপিএলে বার্বাডোস রয়্যালসের হয়ে 13 উইকেট নেন তিনি এবং নেপালের বিপক্ষে নিজের দ্বিতীয় টি-20 ম্যাচেই 4 উইকেট নিয়ে নজর কাড়েন। বাংলাদেশের বিপক্ষে চট্টগ্রামে 27 অক্টোবর থেকে শুরু হয়ে 31 অক্টোবর শেষ হবে 3 ম্যাচের T20 series. Ishtiaq Mahin, Cricfrenzy.